হ্যাঁ হ্যাঁ, আমিও চলে এসেছি আজকে। সবাই নাকি এই রোদ্রে ডিম ভাজা করছে, তো আমি কেন বাদ যাবো বলো? আমিও দেখবো যে সত্যি সত্যি হয় নাকি। অনেকে তো দেখছি হচ্ছে, তো চলো আমিও আজকে ট্রাই করে দেখি। যাই হোক, আমাদের বাপরে গা পুড়ে যাচ্ছে।
সূর্য মামার অনেক তাপ, এই যে সূর্য মামা।
আমি মাথায় আগে ইয়ে দিয়ে নিই, বাবা শাড়ি দিয়ে নিই। ওরে বাবা রে বাবা রে বাবা, এই ডিম ফেটে যাবে। তো আগে গরমটা করে নিই। ও লবণ নিয়ে আসলাম না তো, থাক পরে নিয়ে আসবো।
লবণ লাগবে না, আগে তুমি গরম করতে দাও। হ্যাঁ এখন গরম হোক বুঝলে, এখানে থাকুক।
এইটা বিশাল গরম বাবা, পা দেওয়া যাচ্ছে না, তাই চটি পরে এসেছি। তেল দিয়ে দিই, একবারে গরম হয়ে যাবে।
না এখন থাক, পরে তেল দিয়ে
ও কতবার আসবো এই রোদ্রে, আর কয় মিনিট ওয়েট করতে হবে? যাই হোক, তেলটা দিয়েই দিই একটু। গরম, এই দেখো গরম কিন্তু হয়ে গেছে। ছাদটা কিন্তু ভালোই গরম হয়ে গেছে, মানে গরম তো সকালেই হয়ে যায়, তো এই ফ্রাইং প্যানটাও কিন্তু রাখতে রাখতেই গরম হয়ে যাচ্ছে। তো বেশি দেরি করবো না, একবারে তেলটা দিয়ে দিই, একসাথে গরম হয়ে যাবে। একটুখানি দিই, বেশি দেবো না,
হবে ক্লাইস
দেখি অল্প করে দিলাম। হ্যাঁ
অল্প করে তেল দাও। আর কটা বাজে?
একটা নেই, উফ থাকা যাচ্ছে না গরমে। আর একটু দেবো?
হ্যাঁ
গামছা দাও, তোমার জন্য গামছা নিয়ে আসলাম,
না থাক,
ভিজিয়ে নিয়ে আসলেই হতো গামছা।
একটু মা একটু খালি পায়ে এসে দেখো তো ছাদের উপরে কীরকম মজা।
হচ্ছে না তো। ও
তেলটা দিয়ে থাক, চলো, এ থাকা যাচ্ছে না এই গরমে, কিছুক্ষণ পরে দেখি।
থাকা তো যাচ্ছে না। কটা বাজে এখন?
কটা বাজে দেখো তো মা?
এখন ভর দুপুরবেলায় আমরা ছাদে এসেছি, কিন্তু কথা হচ্ছে এখন
দুটো বাজে, দুটো ছয়।
2:06 বাজে দেখি।
অল্পই দিলাম তেল, যদি না হয় ফালতু তেল নষ্ট করে লাভ নেই, তেলের এখন প্রচুর দাম।
আর আমরা যা দেখাবো রিয়াল দেখাবো,
হ্যাঁ একদমই তাই।
হলেও দেখাবো না হলেও দেখাবো।
তো চলো তেলটা একটু গরম হোক, ততক্ষণে আমরা নিচ থেকে ঘুরে আসি, আর থাকা যাচ্ছে না। বাপরে,
দেখো এখন টাইম কটা, এই যে এখন বাজে হচ্ছে 2:06। এই 2:06 বসালাম ফ্রাইং প্যানটা, তো মোটামুটি আধা ঘন্টা মতো থাকুক। তো চলো এখন 38 বাজে 2টো, তো আমাদের আধা ঘন্টার উপরে হয়ে গেছে, এটা রয়েছে ছাদে। তো আসো দেখি তেল ফেল গরম হয়েছে কিনা।
ছাতা নাও, মাথায় ছাতা দাও।
ছাতা লাগবে না, আসো তাড়াতাড়ি আসো, তুমি করো তাড়াতাড়ি করো।
ওরে বাবারে, ছাতা নিয়ে এসছি, রোদ্রে আর থাকা যাচ্ছে না।
ডিম দাও দেখি,
এবার দেখি আগে গরম হচ্ছে নাকি। এ ভালোই তো গরম হয়ে গেছে।
ভালো গরম হয়েছে।
হ্যাঁ দেখি এবার ফাটিয়ে,
চলো দেখি আদতে হয় কি হয় না।
ভালো করে আমি ডিমটাই ফাটাতে পারি না।
ও
না গো, ডিম মনে হচ্ছে না। যা
যা গোল হয়ে গেল। তোমার কি মনে হয় ডিম কি ভাজা ভাজা হবে?
ডিম কি ভাজা ভাজা হবে কি না,
ও এইটা তো ভালো গরম হয়ে গেছে হাতলটা।
গরম হয়ে গেছে। তো চলো ডিম তো থাকুক কিছুক্ষণ, আবার আধা ঘন্টা ছিল, আধা ঘন্টাতে যা গরম হয়েছে তাতে কতটা কী হবে বোঝা যাচ্ছে না।
বাপরে বাপ,
আর কিছুক্ষণ থাকুক নাকি?
থাক কিছুক্ষণ, এখন তো
কিছুক্ষণ থাকুক। বাইরে এখানে পাহারা দাও, এখানে গেটে দাঁড়িয়ে পাহারা দাও যে কাক
গরমের মধ্যে আমি পারছি না। পাখি নেই, আছে পাখি, ওই দেখো পুরো ডাক।
ওই পাখি দেখছে, মানে পাখি এসে খেয়ে নেবে। তা আসো, এই গরমে আর দাঁড়ানো যাচ্ছে না, আর কিছুক্ষণ থাকুক, আধা ঘন্টা তো ছিল, আর কিছুক্ষণ থাকুক,
হ্যাঁ বাবা, থাকুক কিছুক্ষণ, তারপরে দেখা যাক যে হয় কি হয় না।
আদতেও হয় কি হয় না।
হ্যাঁ
তো এখন 3টে বেজে গেছে, মানে প্রায় 1 ঘন্টার কাছাকাছি টোটাল তেল দেওয়া থেকে শুরু করে। তো দেখো 1 ঘন্টা পরের অবস্থা কি, লবণ দিয়েই বা করবে এটা কি, 1 ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টায় কিছুই হয়নি।
কিন্তু কথা হচ্ছে আমি লবণ দিতে ভুলে গেছিলাম একবার। ইয়ে মা, কিছুই তো হয়নি। এই দেখো একটু একটু জমাট, মানে এই দিকটা একটু একটু ইয়ে হয়েছে, মানে ওপরে আমার একটা ইয়ে হয়েছে,
হ্যাঁ মানে হালকা পাতলা হয়েছে, কিন্তু এইভাবে স্তর হয়েছে, কিন্তু প্রপার ডিম সিদ্ধ কিন্তু হয় না।
একটু স্তর স্তর মতো পড়েছে। একটু লবণ দিয়ে দিই। হলো না।
মানে
তোমরা কি করে করলে একটু বলো প্লিজ।
অনেকে অনেক রকমভাবে দেখাচ্ছে, কিন্তু আমরা রিয়ালিটি যেটা দেখালাম 1 ঘন্টা ধরে কিছুই হলো না, জাস্ট ডিমটা এরকম হয়ে গেছে, তাই তো?
আমার তো হলো না কিছুই। কি অবস্থা, মনে হচ্ছে আমাদের গ্যাসেই ভেজে খেতে হবে।
অনেকে মনে হচ্ছে গ্যাসের থেকে করে এনেই করেছে, যাই হোক জানি না কীভাবে করেছে, তা আমাদের তো হয়নি।
দেখো এই যে
এই যে ডিমটার অবস্থা দেখো কি অবস্থা হয়েছে ডিমটা,
কিচ্ছু হয়নি, দেখতেই পারছো কোনো কিচ্ছু হয়নি, পুরো ফেক, সত্যি কথা পুরো ফেক।
একদম
আর একটু লবণ দিয়ে দিই,
মানুষ হয়তো নিচের থেকে গরম করে নিয়ে এসে দেখাচ্ছেন যে হয়ে গেছে।
কি আর করা যাবে। তা আমরা চলো গ্যাসেই করে নিই, যেটা সত্যি সেটাই তোমাদেরকে দেখালাম।
তো যত যেটা সত্যি, হ্যাঁ যেটা সত্যি তোমাদের দেখালাম, মানে 1 ঘন্টায় কিছুই হয়নি, ঠিক আছে, পুরো 1 ঘন্টা টাইমটা এরপরে আমরা প্রয়োগ করলাম।
এই রোদ্রে আমাদের আসাটাই বৃথা হলো, ফালতু।
হ্যাঁ তো 44 ডিগ্রি সেন্টিগ্রেডে রোদরে আমরা একটু পুড়ে নিলাম আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম সত্যিটা।
চলো কি আর করা যাবে। গ্যাসটা তো বাঁচলো না, উল্টে আমাদের আবার গ্যাসটা খরচা হবে। কি আর করা যাবে, ডিমটা তো নষ্ট করা যাবে না।
আর ডিমটা খাওয়া যাবে কিনা তারও কোনো ঠিক ঠিকানা নেই গেছে।
ডিম দেখি আমি তো ভাজবই, চলো গ্যাসে তো ভাজবই, তো কি আর করবো।